নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত মূল্যবান বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আর উক্ত বিষয়টি হলো প্রত্যেকটি মানুষের জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা ধর্মের সর্বশ্রেষ্ঠ একটি আহকাম। তাহলে আসুন ভিডিও শুরু করা যাক। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন সর্বোচ্চ ক্ষমতা দিয়ে, সর্বোচ্চ টেকনোলজি দিয়ে, সর্বোচ্চ মেকানিজম দিয়ে এবং যেখানে যা লাগে তাই দিয়ে। এই জন্য মানুষের উপরে হক বা ন্যায় বিচার প্রতিষ্ঠা এটা হলো অবশ্যম্ভাবী। যার ভিতর ন্যায় বিচার আছে তার ভিতর ধর্ম আছে, যার ভিতর ন্যায় বিচার নাই তার ধর্ম নাই। আমি আপনাদের সম্মুখে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হলো এই যে আমরা তো সকলেই ধর্ম ধর্ম করি এবং ধর্ম নিয়ে আমরা অনেক বিভেদও সৃষ্টি করি, কিন্তু কার মধ্যে ধর্ম আছে? আপনি ধর্ম কোথায় পান? শুধু আনুষ্ঠানিক ধর্ম ধর্ম হয় না, মানুষের প্রতিটি জীবনে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি কথার ভিতরে, প্রতিটি আচরণের ভিতরে ধর্ম নিহিত রয়েছে। কিন্তু আমরা এই সবই তোয়াক্কা করি না, প্রকৃত ধর্ম থেকে আমরা পালিয়ে বেড়াই এবং আমরা মনে যা ইচ্ছা তাই করি। কিন্তু আমরা মনে করি যে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা এই সমস্ত ধর্মশালাতেই ধর্ম রয়েছে, কিন্তু এটা মানুষের একটা বিরাট আহাম্মক আহাম্মকি। মানুষের ভিতরে বাহিরে সর্বাবস্থায় ধর্ম নিহিত রয়েছে। মানুষের ঘরে বাহিরে, বাজারে, বন্দরে, আপনি যেখানেই যান না কেন, লোকালয়ে, প্রতিটি ক্ষেত্রে ধর্ম নিহিত রয়েছে। আপনার কথার ভিতরে ধর্ম নিহিত রয়েছে, আপনার আচরণের ভিতরে ধর্ম নিহিত রয়েছে, আপনার চলাফেরার ভিতরে ধর্ম নিহিত রয়েছে, আপনার উঠা বসার ভিতরে ধর্ম নিহিত রয়েছে, আপনি কার সাথে উঠা বসা করবেন এর ভিতরে ধর্ম নিহিত রয়েছে, আপনি কোথায় যাবেন কোথায় কি যাবেন না এটার উপর ধর্ম নিহিত রয়েছে, আপনি একটা সিদ্ধান্তের উপর ধর্ম নিহিত রয়েছে, আপনার পরিবারের সাথে ব্যবহার আচার আচরণ করবেন এর ভিতরে ধর্ম নিহিত রয়েছে, আপনার কোন কাজটি করবেন কোন কাজটি করবেন না, কোন কাজটি করা যাবে কোন কাজটি করা যাবে না, এর ভিতরে ন্যায় বিচার নিহিত রয়েছে, ধর্ম নিহিত রয়েছে। সুতরাং আমি আজকে আপনাদেরকে যে মহামূল্যবান, অতীব মহামূল্যবান বিষয় নিয়ে আলোচনা শুরু করছি, সেটা হলো যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। কোথায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন? আপনি আপনার জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। আপনি যদি আপনার জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে আপনি ধর্মের মধ্যে আছেন। আর যদি আপনি আপনার জীবনে ধর্ম প্রতিষ্ঠিত করতে না পারেন তাহলে আপনি ধর্মের ভিতরে নাই। আপনি যত ইবাদত বন্দেগী করেন না কেন, যতই আপনি আল্লাহকে ডাকাডাকি করেন না কেন, আপনি যতই তাহাজ্জুদ নামাজ পড়েন না কেন, আপনি যতই মোরাকাবা মুশাহেদা করেন না কেন, আপনি যতই সেই জিকির আজকার করেন না কেন, আপনি যত একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ সহকারে আরও অনেক নফল নামাজ, হজ, যত যাই কিছু করেন না কেন, আপনি যদি আপনার জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে আপনি আল্লাহর কাছে আপনি ন্যায় বিচার, আপনি ধর্ম প্রতিষ্ঠা করেন নাই বলেন নাউজুবিল্লাহ। কাজেই আমার কথা হলো একেবারে যাহা কিছু সত্য এবং যাহা কিছু বাস্তব, সেই বাস্তব সত্য কথা বলার জন্য আমার জন্ম হয়েছে এবং আমার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কিছু হক কথা বলার জন্যই আমাকে প্রেরণা দান করেছেন বা আমাকে সেই সুযোগ দান করেছেন। এই জন্য আল্লাহ প্রতি আমি লাখো লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। এখন আপনি কীভাবে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন? ন্যায় বিচার আল্লাহকে তো হাজের নাজের তাকে মানতেই হবে এবং কালেমা তাইয়্যিবা সবাইকে মানতে হবে। যদি আমরা মানি আমরা মুসলমান হিসাবে গণ্য হয়ে গেলাম, কিন্তু করণীয় কী আমাদের? এক নম্বর করণীয় হলো আমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কোথায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন? আপনি আপনার প্রথমে ঘরের ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। আপনার স্ত্রীর সঙ্গে আপনি কী ধরনের ব্যবহার করবেন, স্ত্রী আপনার সাথে কী ধরনের ব্যবহার করবেন, স্ত্রী ধর্ম কী, স্বামী ধর্ম কী, এটা জানতে হবে। জেনে বুঝে আপনার সংসারের প্রতি আপনার কতটুকু দায়িত্ব, আপনি হক হকের পথ থাকবেন না, আপনি হক হালালের পথ থাকবেন না, বাতিল হারামের পথ থাকবেন। আপনি আয় ইনকামের মধ্যে আপনাকে আপনাকে ন্যায় বিচার থাকতে হবে। কোনটি ন্যায় কোনটি অন্যায় এটা বেছে আপনাকে চলতে হবে। প্রতিটি ক্ষেত্রে আপনাকে বেছে চলতে হবে। আপনি আপনার সন্তান হিসাবে পিতামাতার প্রতি আপনার দায় দায়িত্ব, সঠিক দায় দায়িত্ব, সঠিক বিচার প্রতিষ্ঠা করতে হবে। আপনার পিতা হিসাবে পিতামাতা হিসাবে সন্তানের প্রতি কতটুকু দায় দায়িত্ব এবং করণীয় আছে এটা আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আর পাড়া প্রতিবেশীর প্রতি কতটুকু হক দায় দায়িত্ব আছে এটা প্রতিষ্ঠিত করতে হবে। আপনার সমাজের প্রতি কতটুকু দায় দায়িত্ব আছে এটা আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনার রাষ্ট্রের প্রতি, আপনার দেশের প্রতি, আপনার মাতৃভূমির প্রতি কতটুকু হক আদায় করতে হবে এবং বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। এই এই ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং আপনি কার সাথে বসবেন, আপনি কোথায় বসবেন, কার সাথে কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না, এর ভিতরে কথা বলার ভিতরেও আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। কর্মের ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। আপনার প্রতিটি উঠা বসার ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। আপনার যাত্রার সাথে উঠা বসা করা যাবে না, যাত্রার সাথে আপনার বান্ধত্ব করা যাবে না, এর ভিতরে ন্যায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। অর্থাৎ আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে, আপনি কথায়, আপনি কাজে, আপনি আচরণে, আপনি চিন্তায়, আপনার চেতনায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। অর্থাৎ হককে গ্রহণ করতে হবে, বাতিলকে আপনার জীবন থেকে নির্বাসন দিতে হবে এবং শয়তানি সকল সকল প্রকার ওয়াসওয়াসা থেকে আপনাকে আত্মরক্ষা করতে হবে। আপনার জীবাত্মার ওয়াসওয়াসা থেকে আপনাকে আত্মরক্ষা করতে হবে। জীবাত্মার খারাপ আচরণ এবং ফাহিশা কাজকর্ম থেকে আপনাকে আত্মরক্ষা করতে হবে এবং শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে আপনাকে আত্মরক্ষা করতে হবে। আপনাকে সহিশুদ্ধ জীবনযাপন করতে হবে। আপনার জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আপনার পুত্র এবং সন্তানাদিদের প্রতি সকলের প্রতি সমান হক আদায় করতে হবে। আপনার যদি একাধিক স্ত্রী থাকে, সকলের প্রতি সমান ব্যবহার আচরণ করতে হবে। ভালোবাসার ক্ষেত্রে, স্নেহ মায়া মমতার ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। আপনার স্ত্রীর প্রতি, সন্তানাদির প্রতি সকলকে এক নজরে দেখতে হবে। এখানে যদি আপনি কিছু উঁচু নিচু করেন, এই জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। কাজেই যে ব্যক্তি তার নিজের জীবনে হককে প্রতিষ্ঠিত করলো এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করলো, সেই প্রকৃতপক্ষে আল্লাহর দৃষ্টিতে সে ধর্মের ভিতরে আছে। সে সত্যিকার অর্থে সে ধর্ম পালন করেছে বলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে গ্রহণ এবং বরণ করে নেবেন। কাজে আপনার আমরা যদি আমাদের জীবনে ন্যায়কে প্রতিষ্ঠিত না করি, হককে প্রতিষ্ঠিত না করে যদি আমরা শুধুমাত্র কয়েকটি আনুষ্ঠানিক ইবাদত বন্দি করেই যদি মনে করি যে আমরা খুব পরহেজগার হয়ে গেছি, এটা আহাম্মকের জগতে বাসন্দা করবেন। সবাইকে ধোকা দেওয়া যায়, কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ধোকা দেওয়া যায় না। সর্বপ্রধান দায়িত্ব হলো যে আপনাকে হক প্রতিষ্ঠিত করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। আমি একটি কথা উদাহরণ দিই, আমি আমার আলোচনার পরিসমাপ্তি সমাপ্তি টানব। সেটা হলো আমাদের গ্রামের ভিতরে একজন অত্যন্ত পরহেজগার ব্যক্তি ছিলেন এবং তিনি মুন্সি ছিলেন, অর্থাৎ মাওলানা হন নাই কিন্তু মুন্সি ছিলেন, এবং তিনি জুম্মার নামাজেও ইমামতি করতেন, ওয়াক্ত নামাজেও ইমামতি করতেন। কিন্তু তার একটি মাত্র ছেলেই ছিল এবং চারটি কন্যা সন্তান ছিল। কিন্তু তিনি অতিরিক্ত পুত্রের প্রতি বশীভূত হইয়া এবং পুত্র স্নেহে অন্ধ হয়ে তিনি তার যাবতীয় সেই সম্পত্তি, অর্থাৎ সেই স্থাবর অস্থাবর সকল সম্পত্তি তার ছেলের নামে লিখে দেয়, তার সমস্ত মেয়েকে বঞ্চিত করে দেয়। যখন তার মৃত্যুর সময় উপস্থিত হয়, এটা আমরা প্রত্যক্ষদর্শী, আমি বাস্তব প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে কথা বলছি। আমি কোনো বানানো কথা, আমি কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়নি, আমি কোনো বানানো গল্প নিয়ে হাজির হইনি, আমি সত্য বাস্তব যা উহাই আপনাদের সামনে উপস্থাপন করছি। এই ব্যক্তির মৃত্যু হতে হইতেছে না, মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা, সে ছটফট করছে, একবার সে উঠছে, একবার সে পড়ছে, একবার সে বালিশের উপর সে পড়ে যাচ্ছে, আবার সে উঠে দাঁড়িয়ে, সে তার কষ্ট দূর হচ্ছে না। যখন এইভাবে যখন সে উনচল্লিশ দিন পার হয়ে গেল, তখন তার মেয়েরা জানতে পারলো যে তার বাবার অপূরণীয় কষ্ট হইতেছে এবং কষ্টের সীমানা নাই, তার মৃত্যু হচ্ছে না, তার জান বের হয়ে যাচ্ছে না। তখন যে যেখানে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে তারা সকলেই উপস্থিত হলো এবং তারা আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলো, হে পরওয়ারদিগার আল্লাহ, আমরা নামাজ পড়া আমি আমরা আমাদের পিতার কাছে পিতার জন্য এই প্রার্থনা করতেছি যে তিনি যা কিছু করেছেন এবং আমাদের প্রতি যা কিছু অবসার অবিচার করেছেন, আমরা আমার প্রতি যে অন্যায় বিচার করেছেন এবং হক হককে নাহক করে দিয়েছেন এবং আমাদের প্রতি অবিচার করেছেন, এই জন্য আমি আল্লাহর কাছে সমস্ত দায় দায়িত্ব, আল্লাহ আমার পিতার প্রতি যত দাবি দেওয়া ছিল সমস্ত কিছু মুক্ত করে দিলাম এবং আমাদের প্রতি যে অবিচার করেছে এটা থেকেও তাকে আমরা মুক্তি দিয়ে দিলাম। আপনি আমাদের সেই দোয়াকে আপনি কবুল করুন এবং আমার পিতাকে অত্যন্ত আরামের সঙ্গে এবং শান্তির সঙ্গে আপনি এই পৃথিবী থেকে আপনি তাকে গ্রহণ এবং বরণ করে নিয়ে যান। এই দোয়া করার পরে এবং তার পিতার কাছে গিয়ে স্যার তার পিতার হাত ধরে তাকে মাফ করে দেওয়ার পরে তার জানটা অতি স্বল্পতম সময়ের মধ্যেই এবং সকল কষ্ট থেকে তাকে মুক্তি দিয়ে তাকে মৃত্যু দূত তাকে তার জীবনকে জীবনকে জানকে কবজ করে নিয়ে যান। এই হলো আল্লাহর বিচার। আপনারা একটা কথা মনে রাখবেন যে কতগুলো বিচার পৃথিবীতে হয়। আপনি যদি কারোর প্রতি অন্যায় করেন তার বিচার এই পৃথিবীতে হয়ে যায়। আপনি যদি কোনো ঋণ করেন এটার এটার জন্য আপনাকে খেসারত এই পৃথিবী দিয়ে দিয়ে যেতে হয়। আপনি যদি কোনো ওয়ারিশিন সম্পত্তি যদি আপনি কোনো ঠিক মতো আপনি যদি বন্টন না করেন, এজন্য কিন্তু পৃথিবীতে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাস্তি দিয়ে মানুষকে দেখায় নিয়ে যাবে। সুতরাং আমরা এমন কোনো কোনো কাজ করব না এবং বেহক কাজ করব না এবং অবিচার করব না, যার জন্য এই পৃথিবীতেই আমরা যেন আল্লাহ আমাদেরকে দৃষ্টান্ত হিসাবে আমাদেরকে পৃথিবীর মানুষের কাছে যেন উপস্থাপন না করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।